মানসিক চাপ নিয়ন্ত্রণের পাঁচটি উপায় বর্তমানে আমাদের সমাজের ভিতরে অধিকাংশ মানুষ মানসিকভাবে কেমন যেন তারা ভেঙে পড়ছে যারা ফার্স্ট পিপল আছেন যে সমস্ত ব্যক্তিরা দুশ্চিন্তায় ভুগছেন অবশ্যই এই মানসিক চাপ নিয়ন্ত্রণ করার জন্য পাঁচটি উপায় বলে দিব এই উপায়গুলো যদি আপনি ফলো করতে পারেন দেখবেন মানসিক চাপ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে অন্যের বিষয় নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না আপনি আল্লাহ তালা আপনাকে যতটুকু দিয়েছেন আপনি খুশি থাকেন আপনি হ্যাপি থাকেন অন্যের বিষয় নিয়ে বেশি আপনি মাথা ঘামাতে যাবেন না আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকেন দেখবেন আপনার মানসিক চাপ বেশি থাকবে না আপনি মানসিকভাবে শান্তি ফিল করতে পারবেন আপনি মনে করবেন যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছি যদি আপনি এভাবে আল্লাহর শুক্রিয় আদায় করতে পারেন নিয়ামতের শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেন সুতরাং আপনার যতটুকু আছে আপনি ততটুকু নিয়ে খুশি থাকেন অন্যের বিষয় নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্যের কথায় বেশি কষ্ট নিবেন না মানুষ আপনাকে বিভিন্ন কথা বলবে আপনাকে অনেক সময় এমন কথা বলবে আপনার পরিচয় আঘাত লাগবে লোকে কি বলে সেটা শোনার দরকার নাই আপনি আল্লাহকে সন্তুষ্ট করেন মনে রাখবেন আপনি সকল মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না আপনি একটা ভালো কাজ করলে একজন ভালো বলবে দুইজন আপনার সমালোচনা করবে সুতরাং আপনি পৃথিবীর মানুষকে সকলকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না তবে আল্লাহকে সন্তুষ্ট করা অনেক সহজ আপনি আল্লাহ সন্তুষ্ট আল্লাহকে সন্তুষ্ট করেন আল্লাহর ইবাদত করেন অন্যের কথায় বেশি কাম দিবেন না অন্যের কথা মনে করে করে আপনি আপনার ভিতরে আপনি রাগ কুষে রাখবেন অথবা আপনি নিজের ভিতরে মনে রাখবেন এভাবে যদি মনে রাখেন তাহলে আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন মানসিক চাপ আরও বেড়ে যাবে সুতরাং অন্যের কথা বেশি কানে দিবেন না অন্যের কথা যদি আপনাকে আঘাত দিয়ে কথাও বলতে চায় আপনি সেটার সাথে সাথে ভুলে যাওয়ার চেষ্টা করবেন তাহলে মানসিক চাপ থেকে আপনি বাঁচতে পারবেন তিন নাম্বার হচ্ছে অতি লোভ করা যাবে না সবসময় চেষ্টা করবেন লোভ থেকে দূরে সরে আসবেন যারা লোভ করে তারা কিন্তু ভালো থাকতে পারে না অল্পে তুষ্ট থাকার চেষ্টা করবেন তুষ্ট যারা থাকে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে রহমত নাজিল করেন বরকত নাজিল করেন যারা দেখবেন অতিলোপ করেছে আগে তারা কিন্তু আস্তে আস্তে ধ্বংস দ্বার প্রান্তে চলে গেছে করা যাবে এজন্য না চার নাম্বার হচ্ছে পাঁচক্য নামাজ মাস্ট বি পড়বেন এক অক্ত নামাজও মিস করবেন না আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্ট এইডেড পিপল আপনি যদি পাঁচক্য নামাজ পড়েন আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে আপনার দুশ্চিন্তা থাকবে না দুশ্চিন্তা কেটে যাবে যারা দুশ্চিন্তা করেন বিভিন্ন টেনশন আপনার ভিতরে চলে আসছে ভবিষ্যৎ নিয়ে টেনশন ফিউচারে কী করবেন সেটা নিয়ে আপনার টেনশন চলে আসছে আপনি যদি এই টেনশন করেন তাহলে কিন্তু আপনি আরও মানসিকভাবে ভেঙে পড়বেন আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন সুতরাং আপনি পাঁচ নামাজ পড়বেন নবুজি ইসলাম জানিয়ে দিয়েছেন যখন কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজের পরে মসজিদে তিনি বসে আছেন অথবা সন্নত পড়ার পরে ফরজ নামাজ পড়ার জন্য ওয়েট করছে অপেক্ষা করছে যখন সে ব্যক্তি বসে থাকেন নামাজ শেষ হয়ে গেছে সকল মুসল্লিরা বের হয়ে গেছেন কিন্তু তিনি কিছু সময় বসে আছেন তখন ফেরেজ আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ তোমার এই বান্দা দুশ্চিন্তা আছে টেনশনে আছে নামাজ শেষ হয়ে গেছে তারপর মুষ্টিতে আছে আল্লাহ তার অন্তরে প্রশান্তি দান করো তার দুশ্চিন্তা দূর করে দাও সাথে সাথে আল্লাহ তালা ফেরেস্তাতে দোয়া কবুল করে ওই ব্যক্তির দুশ্চিন্তা টেনশন মুক্ত করে দেয় বলেন সোহান এজন অবশ্যই আমরা দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য মানসিক চাপ থেকে বাঁচার জন্য পাঁচ অক্ট নামাজ নিয়মিত পর্ব এক অক্ট নামাজও মিস করা যাবে না এবং পাঁচ নাম্বার হচ্ছে ইস্তেক ফার বেশি বেশি পড়বেন বেশি বেশি করে আল্লাহর জিগির আসকার করবেন আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফেরুল্লাহ আপনি কোনো কিছু নিয়ে বেশি ভাববেন না আপনি বেশি বেশি ইস্তেকফার পড়বেন আল্লাহ জিকির করবেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলা আল্লাহ একবার নিজেকে বিভিন্ন কাজে জড়িয়ে রাখবেন আপনি অতীতের কথা নিয়ে বেশি টেনশন করবেন না আপনি সময় আল্লাহকে সন্তুষ্ট করার কাজ করবেন আসকার করবেন ইস্তেক ফার করবেন আস্তাউ ফিরুল্লাহ পড়বেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আল্লাহ পাকরবুল আলমিন দুশ্চিন্তা দূর করে দেন টেনশন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন এজন্য এই পাঁচটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি মানসিক চাপ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তারা আমাদের সকলকে মানসিক চাপ থেকে বাঁচার তৌফিক দান করেন